আগামীকাল এক সেপ্টেম্বর রবিবার ঢাকার আইভ্যাক সেন্টার বন্ধ থাকবে। এই নিউজটি নেওয়া হয় ইন্ডিয়ান ভিসা ওয়েবসাইট থেকে, কিন্তু তাছাড়া ঢাকা বাদে অন্যান্য যত আইভ্যাক রয়েছে খোলা থাকবে এবং যথাযথ সময়ে পাসপোর্ট ডেলিভারি নেওয়া যাবে।
স্লোগানে স্লোগানে তারা বলতে থাকেন, এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই। ভারতের দালালরা হুঁশিয়ারি সাবধান, ভিসা দে না হলে টাকা ফেরত দে। এ ঘটনার চার দিন পর অবশেষে উদ্ভূত সংকট নিয়ে মুখ খুলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল জানিয়েছেন, আপাতত বাংলাদেশিদের শুধুমাত্র চিকিৎসা ও জরুরি প্রয়োজনীয় ভিসা দেওয়া হচ্ছে। তবে এ কার্যক্রম চলছে সীমিত পরিসরে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা কার্যক্রম স্বাভাবিক হবে।
এই নিউজটি আজ আমি করেছিলাম এবং আশার আলো দেখিয়েছিলাম যে ভিসা দেওয়া হচ্ছে বা দেওয়া হবে শুধুমাত্র মেডিকেল ভিসায় এবং জরুরি ভিসা প্রাপ্তিরা ভিসা পাবেন, আবেদন করতে পারবেন। কিন্তু আজ আরেকটি দুঃখজনক বিষয় নিয়ে হাজির হয়েছি, কাল আইভ্যাক সেন্টারও বন্ধ থাকবে। হয়তো আন্দোলনকারীদের মাসুল দিতে হচ্ছে এখন ঢাকার পাসপোর্টধারীদের। আপনারা জানেন আন্দোলনের পর থেকে কিন্তু ঢাকার আইভ্যাক সেন্টার একবারই বন্ধ রয়েছে। অন্যান্য আইভ্যাক সেন্টার খোলা থাকলেও ঢাকার আইভ্যাক সেন্টার বন্ধ রয়েছে, কোনো পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে না বা ডেলিভারি নিচ্ছেও না। কবে ঢাকার আইভ্যাক সেন্টার আবার খুলবে এ শুধু একমাত্র আইভ্যাক সেন্টার, ঢাকা হাই কমিশনার এবং আল্লাহ জানে, এই বাদে আমরা কেউ বলতে পারবো না। কিন্তু ঢাকার বাইরে যেসব আইভ্যাক সেন্টার রয়েছে আপনারা কিন্তু যথাযথ টাইমে আইভ্যাক সেন্টার থেকে পাসপোর্ট গ্রহণ করতে পারবেন, মেসেজ অনুযায়ী যাবেন। তো ভিউয়ার্স, এটি ছিল আপডেট। আর মেসেজের আপনার যে টাইমিংটি রয়েছে ওই টাইমিং অনুযায়ী যাবেন। আর অন্যান্য আইভ্যাক সেন্টারের যে টাইমিং রয়েছে বা সময়সূচি রয়েছে আমি দিয়ে দিলাম, আপনারা এক নজর চেক করে নেবেন। আবার নতুন আরেকটি আপডেট নিয়ে চলে আসবো আমি সায়েম আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।